হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি আজকে আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে এসেছি এনকরের সেমিনারে। তো আজকে এখানে এনকরের যে স্পিকার তার ডেমো কিন্তু চেকিং করবে, একদম পুরো লাইভ দেখাবো তোমাদেরকে। অবশ্যই যেই চ্যানেলে প্রথমবার এসে থাকো সাবস্ক্রাইব করতে ভুলবেন না ডিজে বিশ্ব ব্লগ ইউটিউব চ্যানেল। আর বন্ধুরা, ফেসবুক পেজ থেকে যদি প্রথমবার এসে থাকো পেজটি অবশ্যই ফলো করতে ভুলবেন না। তো চলো বেশি কথা না বাড়িয়ে
সুন্দর একটা অনুষ্ঠান উনি আয়োজন করেছেন, ওনাকে অনেক অশেষ অশেষ ধন্যবাদ। আমাদের অনার উনি ওনাকে সংবর্ধনা দিচ্ছেন। একটু হাতের তালি চেয়ে নেবো সবার কাছ থেকে।
যে দক্ষিণ চব্বিশ পরগনায় আমরা ছোটোখাটো একটা যে সম্মেলন করতে এসেছি বা করতে পেরেছি, তার উপরে মানে বিশেষ করে আইজুল তো অবশ্যই, এরা যে হেল্প করেছে আমাদের, সেটা অকল্পনীয়। সেটা ভাবতে পারি না যে এত কি কষ্ট দিয়ে আজ তিন দিন থেকে আইজুল যেভাবে খাটছে, ভাইকে নিয়ে এখানে ভাইকে নিয়ে এখানে যেভাবে খাটছে, ছোট ছোট জায়গায় গিয়ে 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 সবাই সঙ্গে দেখা করছে, তো খুব ভালো লাগছে দেখে এত লোক এসছেন আপনারা। আর আজ থেকে অফিসিয়ালি আইজুল হচ্ছে আমাদের এখানে সেলস এক্সিকিউটিভ আমাদের রেজুল আজ থেকে হচ্ছে আর কি। স্বাগত রইল আইজুলে। আর এখানে অনেকজন দাদাই আছে, দাদা
আর যে স্পিকারের মিট থাকে সেই স্পিকার কমপ্লেন হবে, এইটুকু জানি। তো আপনাদের চাহিদা মতো ইনকোরের মধ্যে সেই কোয়ালিটিটা আছে, সেটা ব্যবহার করতে পারেন। এবারে উনিশ বিশ যেটা আছে সেটা চেঞ্জেস হতে পারে, ওটা কোনো ব্যাপার না। কিন্তু ভালো কোয়ালিটি নিয়ে এসছে, স্পেয়ার পার্টসের দিক দিয়ে খুব ভালো করেছে। মাল আপনারা দেখবেন, প্লাস ডেমো ব্যবস্থা করা আছে পিছনে, ডেমো দেখে যাবেন। আর সার্ভিস অরিজিনাল কোয়ালিটি পেপারের সার্ভিস সবাই পাবেন, কারণ আমি কোয়ালিটি পেপার সার্ভিস ছাড়া কাজ করি না, সেটা আমি আপনাদের ডাইরেক্টলি বলে দিলাম। সার্ভিস সবাই পাবেন অরিজিনাল স্পেয়ার পার্টসের উপরে।
আর আপনারা যে ভয়েস কয়েল যদি আপনি হয়তো নিয়েছেন, এক বছর আমরা যেভাবে ওয়েস্ট বেঙ্গলে চালাই, অবশ্যই কয়েল কাটতেই পারে, কোনো বলা ব্যাপার নেই, প্রত্যেক কটা বড় বড় জিবিএল এর।
আমরা তো উঠগুলো আছে, জেবিএল পর্যন্ত কোয়ালিটি পেয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমরা অ্যাট কস্ট আপনাকে কয়েল প্রোভাইড করবো। মানে এমন না যে আলাদা আলাদা প্রায় চার হাজার টাকা কয়েলের দাম আছে, এরকম না। আমার যা দাম কেনা আছে সেটা।
এই মুহূর্তে চলছে এনকর কোম্পানির স্পিকারের লাইভ ডেমো। তো তোমাদেরকে দেখাই একটু, দেখতে পাচ্ছ সব সাউন্ড মালিকরা রয়েছে এখানে, লাইভ টেস্টিং দেখছে। আর এমআর মিউজিক দিয়ে কিন্তু চেক করা হচ্ছে, দেখতে পাচ্ছ। আর কোম্পানিটা তোমাদেরকে দেখায়,
S K Remix, S K Remix, Nanda Kumar Singh.
দেখতে পাচ্ছ বন্ধুরা, সব মালিক বা স্টাফ সবাই রয়েছে।
Treble test completed. Now feel the vocal. S K Remix, Remix, Nanda Kumar Singh. S K Remix, Remix, Nanda Kumar Singh.
শুধু টপ বাজছে বন্ধুরা, শুধু টপটা বাজছে বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছ একুশ ইঞ্চি রয়েছে এটি স্পিকার, এনকর কোম্পানির। দেখতে পাচ্ছ দাদা চাকাচ্ছে, তো দেখা ভালো করে বুঝতেই পারছো। এখানে কিন্তু অনেক ডেমো রয়েছে, তোমাদেরকে সমস্ত দেখাবো। দেখি দাদা, দেখতে পাচ্ছ না পর পর রয়েছে সব স্পিকার। বন্ধুরা এখানে তোমাদেরকে একটি মেশিন দেখাই, ইকে সাত হাজার প্রো। দেখতে পাচ্ছ বন্ধুরা ইকে সাত হাজার প্রো রয়েছে এনকর কোম্পানির। তো নতুন লঞ্চ করেছে এই সাত হাজারের মেশিন, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো সাত হাজারের পাশাপাশি দশ হাজারও কিন্তু এখানে রয়েছে, তোমাকে দেখাই। দেখতে পাচ্ছ এখানে দেখা এটাই এনকর ইকে পাঁচ হাজার একশো, দেখতে পাচ্ছ বন্ধুরা। এখানে আরো একটি রয়েছে এনকরের, দেখতে পাচ্ছ বন্ধুরা এনকরের আরো একটি মেশিন রয়েছে এখানে।
টেস্ট করলে স্বাদ বোঝা যাবে না, তো টেস্টিং করলে বুঝতে পারবেন ডিফারেন্স কি আছে। ইনকোরে একটা জিনিস দেখলাম যে সাউন্ড সিস্টেম জগতে ইনকোরে একটা খুব ভালো সাউন্ড, যেটা হচ্ছে মিড ফ্রিকোয়েন্সি স্পিকার, মিড আছে স্পিকারটার মধ্যে। আর যে কোম্পানির মধ্যে মিড সেকশন ভালো, high level, hundred percent market নেবে, কারণ বাধা নেই। স্পিকারের কোয়ালিটি থাকলে, দম থাকলে স্পিকার লংজিভিটি লংয়ে মার্কেট কাস্টমার অটোমেটিক টানবে।
আর এনকোর কোম্পানিতে কবে থেকে জয়েন, মানে কতটা কাজ করে ভালো লাগছে বা লাগবে আগামী দিনে?
কোম্পানি বলতে বহু বহুদিন ধরে মালিক এমডি যে স্যার আছে, ভদ্রলোক আমার বাড়ি পর্যন্ত গেছিলো, বহুদিন ধরে বলে রেখেছিল। তো একটা মালিকের কথা তো ফেলা যায় না, আমার যেহেতু বাইরে অফার ছিল, তা আমি সেটাকে সবগুলো ক্যান্সেল করেছি, আমি ফাইনাল করে নিয়েছিলাম বাইরে। তো ওনার যে ওনার আছে, ওনার ভালোবাসা বলতে উনি অনেকদিন ধরেই বলছে, আমার আর কাজ মানে ছাড়ার পরে আমার কাজ করার ইন্টারেস্ট ছিল না, তো বারবার যখন বলছে আমার নিজের খুব খারাপ লাগছে, তো সেই হিসাবে ওনার ভালোবাসার কথাটা ফেলতে পারলাম না, অ্যাকসেপ্ট করলাম। দেখো কাজ বলতে আমরা একটা সেলসম্যান, আমাদের কি বলবো এই ব্যাপারে বলাটা খারাপ জিনিস। আমরা চেষ্টা করি লোকের কাছে ভালো জিনিসটাকে প্রোভাইড করে পৌঁছে দেওয়ার, প্রচুর পরিশ্রম হয়, অনেকে নেগেটিভ অনেক জিনিস নিয়ে বলে বা অনেক জিনিস করে। আজ পর্যন্ত কোনোদিন কারোর সাথে চিটিংবাজিটা নেই। দ্বিতীয় কথা, চেষ্টা করি সবসময় ভালো কিছু দেওয়ার, খারাপ কিছু কোনোদিনও দিই না আর দেবো না। মানুষের সার্ভিস বা যেগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস চাই, ধরো একটা মাল স্পিকার কিনবে একটা ব্যক্তি, সে যদি একটা দালালের মোটিভেশনে চলে যায়, সে গেল। ধরো আমার সাথে কথা হলো, আমি চেষ্টা করি যতটা পারি বেটার সাজেশনটা দেওয়ার। শুধু যে স্পিকার আমার যে কোনো একটা কোম্পানিতে, নির্দিষ্ট কোম্পানিতে থাকি, যে আমার কোম্পানি আছে বলে আমি সাজেশন দেবো না, তুমি এটা করো না ওটা করো না, সাজেশনটাও দিই যে ভালো কিছু করতে পারো। তো সেই হিসাবে ইন করে আসা বা কাজ করা।
আর আজকে এই যে ডেমোটা টেস্টিং হবে বাইরে, ওটা কি এনকোর এমপ্লিফায়ার আর কি কি স্পিকার দিয়ে যদি টেস্টিংটা হবে একটু বলো,
আজকের সবথেকে ইউনিক হচ্ছে ব্যাপার হচ্ছে ইনকোরের দশ হাজার অ্যাম্পলিফায়ার হাই লেভেল, ঠিক আছে, ওটা টেস্টিং হয়েছে অলরেডি, কিছুটা দেখা দেখানো হয়েছে, আর প্লাস হচ্ছে টেস্টিং রানিং হবে।
ওটা টেস্টিং হবে।
বৃষ্টির জন্য একটু আমরা থমকে আছি, খাওয়া দাওয়ার লাঞ্চের পরে টেস্টিং চলবে।
বেসে রয়েছে কত ইঞ্চি আর মিডিয়া রয়েছে একটু বলে দাও।
বেশি ইঞ্চি আছে আঠেরো ইঞ্চি পঁচিশশো ওয়াট, যেটা বাস ছিল সবার চয়েস হয়েছে, প্লাস দু হাজার ওয়াট খুব পছন্দ হয়েছে, দু হাজার ওয়াটটাও লোকের খুব ভালো লেগেছে, প্রতিটা ব্যক্তি সবাই বলছে দু হাজার রেসপন্স খুব বেটার। আঠেরো ইঞ্চি আঠেরোশো যেটা পঁচিশশো ওয়াট সেটাও বলছে, সবাই বলছে ভালো হয়েছে।
আর বর্তমানে
আমি বলবো না, লোক বলছে, সবাই ইউজ শুনছে সাউন্ডটা, বা অনেক টুকটাক আমি টেস্টও করেছি, সবার ভালো লেগেছে, তারা বলছে ফিডব্যাক ভালো। বিগত দিনে আমরা কিছু করলে চিন্তা, নতুন কিছু চিন্তা ভাবনা করলে ইনকোয়ারের উপর ভাবনাটা ভাবতে শুরু করেছি। তার হ্যাঁ,
বর্তমানে তোমার জানাশোনা কোন কোন সাউন্ড ইউজ করছে বর্তমানে এনকর?
আমি তো রিসেন্টলি চব্বিশে কয়েকটা সাউন্ড সিস্টেমকে দিলাম, তারা বিগত দিনে যেমন মৌসুমী মিউজিক ইউজ করছে, জয় জগন্নাথ ইউজ করছে, সবার তো নাম বলা হাইলাইট করাটা ঠিক না, তারা সিগারেট রাখতে চায় এখন নতুন ব্র্যান্ডের উপরে, তাই মানে আমি তুল নাম ধরছি না বেশি, দু একটা নাম বললাম। যেমন মেদিনীপুরের উপরে পাওয়ার মিউজিক ইউজ করছে, তুমিও জানো আমিও জানি সবাই জানে, পাওয়ার এখন ইনকোর ইনকোর ইউজ করছে। প্লাস হচ্ছে পাওয়ারের যে আজকের যে মার্কেট, যে আজকের জায়গাটা দাঁড়িয়েছে ইনকোরের উপরে যে কোয়ালিটি বাজাচ্ছে, হরিদ্বারে বাজিয়ে এসছে, সবাই জানে এটা ইনকোর নিয়েই বাজিয়ে এসছে, আজকে এত সুন্দর কোয়ালিটি। তারপর অনেক জায়গায় মেদিনীপুরের উপর বাজালো, ভালো খুব সুন্দর রেসপন্স। আমি অনেকদিন আগে রিপোর্ট পেয়েছি, খবর পেয়েছি, দেখলাম খুব ভালো কোয়ালিটি নিয়ে পাওয়ার বাজাচ্ছে। এবার হ্যাঁ হ্যাঁ তো আরেকজন আছে যেমন দেবী মিউজিক আছে, ও তো ভালো রেসপন্স, ভালো রিপোর্ট।
তখন কি ওয়াইনে ছিল মানে
দাদা হচ্ছে আজকে যে আপনাদের ডেমো যে বক্স
বালা আবার আছে দেবী তো ইউজ করছে, আরেকজন আছে বালাজি মিউজিক, ঠিক আছে। এবার আরো অনেকে রিসেন্টলি কুমুদিনী আমাদের ডিস্ট্রিবিউটার আছে, কল্পনা আছে, বাবুগারা মেদিনীপুরে প্রমোট করছে। তো এই দাদারা সাহায্যে অনেকটা এগিয়ে গেছে, তো সবাই বিক্রি বাটা স্টার্ট করে দিয়েছে। আমার বাইরের মার্কেটেও কাজ অলরেডি শুরু হয়ে গেছে, এরকম একটা ভালো প্ল্যাটফর্ম পেতে চলেছে সামনের দিকে।
বলছি দাদা, টেস্টিং তো এক চলক হলো, বৃষ্টির জন্য থমকে গেল, টেস্টিং এর রেজাল্টটা কেমন মনে হলো যদি একটু বলো।
হ্যাঁ থমকে গেছে।
তুমি তো এতদিন কিউএন এ কাজ করেছো, আরো বিভিন্ন প্রোডাক্টে কাজ করেছো আমি দেখেছি, তো এনকোর ক্ষেত্রে কেমন লাগলো আজকে একটু রেজাল্টটা যদি বলো।
দেখুন দাদা, ওটা আমার ক্ষেত্রে বলাটা প্রযোজ্য না, যেহেতু দাদা যারা আরো গ্রাহক এসছে, যারা এখানে শুনছে, তাদের ক্ষেত্রে তারা নিজেরাই বলুক যে ইনকোর কি নিয়ে এসছে থিওরি বা কি সাউন্ড। আমি বলতে একটাই কথা বলেছিলাম তখন যে ইনকোর হচ্ছে মিড ফ্রিকোয়েন্সি স্পিকার, যে মার্কেট নেবে, তা স্পিকারটার মধ্যে যে কোয়ালিটি আছে বা যে জিনিসটা আছে সেটা আপনারা নিজেরা দেখুন, সামনে সামনে টেস্টিং হবে।
না আমি দেখলাম তো, আমি নিজে দেখলাম খুব ভালো লেগেছে, কিন্তু মিড ফ্রিকোয়েন্সি যেটা থাকে, mid frequency কিন্তু ভালো, long কিন্তু থ্রোয়িং, থ্রোয়িং কিন্তু ভালো আছে।
Short bass, long bass, long থ্রোটা খুব ভালো নিচ্ছে, ভালো নিচ্ছে, তাহলে মার্কেট পাবে। আপনি নিজে মুখ থেকে বলে দিয়েছেন মানে স্টার্ট হবে, আরো লোকের ইন্টারেস্ট বাড়বে।
হয়তো অনেকে বলবে কমেন্ট করে যে দাদা হয়তো তোমাকে দিয়ে জোর করে বলাচ্ছে, তো এটা কোনো ব্যাপার না, আমার নিজের মতামত। কারণ সেমিনারে এনকোর দু তিনটা
না দাদা, আমি হাত জোর করে বলছি দাদা, আমি কাউকে পুশ করবো না, মানে জোর করে বলবো না, আর বলাতেও চাইবো না।
আমি এর আগেও দেখেছিলাম।
সবাই বলুক, আমি কোনো ব্র্যান্ডের ক্ষেত্রে আমি বলিও না, বলবো না।
দাদা।